হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's World আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে বেবির যখন সর্দি হবে বা কাশি হবে, ডক্টরের কাছে যাওয়ার আগে ঘরোয়া যে পদ্ধতিগুলো আপনি ইউজ করতে পারেন, সেটা হচ্ছে যে কোনো শপিং মলে গেলে আপনি এই মশলাটা পাবেন। এই মশলাটা হচ্ছে জোয়ান বা আজোয়ান বলে পরিচিত। বন্ধুরা, এই মশলাটা আমাদের বেবিদের জন্য অনেক উপকারী। আমরা যারা একবার ব্যবহার করে দেখবেন তারা বুঝতে পারবেন এই রেমেডিটা আপনার বাচ্চার জন্য কতটা উপকারী, ম্যাজিকের মতো কাজ করবে। সেটা হচ্ছে আপনি এই মশলাটা যখন নেবেন, দেখেন বন্ধুরা, মশলাটা আপনাদেরকে একবার দেখাই দিই, দেখাই দিলে আপনার চিনতে সুবিধা হবে। দেখুন, জোয়ান বা আজোয়ান নামে এটা বাজারে কিনতে পাওয়া যায়। তখন আপনি এটা বাজার থেকে কিনে এনে বাসায় সরিষার তেল নেবেন, তার সাথে রসুন নেবেন, নিয়ে এই মশলাটারে আপনি আগুনে ভালো করে ছেঁকে নেবেন। নেওয়ার পরে এটা এরকম একটা ছোট শিশির মাধ্যমে, আপনারা কাচের শিশির মাধ্যমে এই তেলটা আপনারা ছেঁকে এটার মধ্যে রেখে দিবেন। যখন বেবির বুকে ফিডে ম্যাসেজ করবেন, তখন এই তেলটা একটু কুসুম গরম পানির মাধ্যমে এভাবে ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে রাখার পরে যখন দেখবেন যে তেলটা গরম হয়ে গেছে, তখন বেবির বুকে আর পিঠে ম্যাসেজ করবেন। সকালে একবার করবেন, রাতে একবার করবেন। দেখবেন বেবির অনেকটা সর্দি কাশি কমে গেছে। আর এই জোয়ানটা এরকম একটা ছোটো কাপড় টুকরার মধ্যে পুতলির মতো এভাবে করে ভিতর রেখে এভাবে গিট্টু দিয়ে বা ওর বালিশের পাশে রেখে দেবেন। দেখবেন যে আপনার এটার যে ঘ্রাণটা, এটা যখন বেবির নাকে আস্তে আস্তে যাবে রাতের বেলা, তখন ওর শ্বাস নিতে নাকটা ওর একদম ক্লিয়ার থাকবে, শ্বাস নিতেও সুবিধা হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।